প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চামুরখান থেকে ঢাকা উত্তর সিটি চুয়াল্লিশ নম্বর ওয়ার্ড কাঁচপুরার পাশে। এখানে বড়বাগি যে রোড, বিশ ফিট পাকা রাস্তা, সুয়ারিশ লাইন হয়ে গেছে। এখান থেকে এই যে বারো ফিট রাস্তা, বারো ফিট রাস্তার সাথে দেখতে পাচ্ছেন এই যে ডিমার্কেশন করা কাঁচা রাস্তা। এখানে সামান্য নিচু জমি, এখানে এগারো কাঠা জমি। এই এগারো কাঠা জমি রিজনেবল প্রাইস যদি কারো দরকার হয় এবং এখন ইনভেস্ট করে রাখতে চান। আশেপাশে দেখেন বড় বড় হাইরাইজ বিল্ডিং, এই যে বাড়ি, এই বাড়ির পাশেই এই এই যে এখানে এই যে দেখেন আরসিসি পিলার করা, উঁচু জমি, উঁচু জমি, রাস্তা লেভেল মাত্র এক দেড় ফিট, সর্বোচ্চ দুই ফিট বেশি করলে এগারো কাঠা জমি। খুবই সুন্দর সেবে এগারো কাঠার জমি। এখনই যদি আপনাকে রায় করেন, এখন এখানে বাড়িঘর করা সম্ভব, সামান্য ভরাট করলে। এগারো কাঠা যারা বড় জমি খুঁজতেছেন তার জন্য এটা বেস্ট। তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা করে পার কাঠা, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা পার কাঠা। অনেকে আছেন ভিডিও করেন, শুধুমাত্র ইমেজটা দেন অথবা ভিডিও দেন, দাম বলেন না, বাট মোবাইল নাম্বার দেন না। তারা আসলে যার কাছে যেরকম দাম, এক একজনের কাছে হয়তো এক এক রকম ইনবক্সে কথা বলতে চায় তারা। আমি আসলে ওপেনলি আপনাদের জানাই দিই যে কোনটার দাম মালিক কি চাচ্ছে। আমি আসলে আমাদের কাছে কোনো হাইট নেই, আপনি দেখবেন মালিকের সাথে বসবেন। আমরা জাস্ট আপনাদেরকে ভিজিট করাবো যাতে আপনারা দূর থেকে অনলাইনে দেখে একটা সিদ্ধান্ত নিতে পারেন, নিয়ে প্রাথমিক সিদ্ধান্ত নিয়ে ভিজিট করবেন। ভিজিট করে আপনি মালিকের সাথে বসবেন, দাম দর সব কিছু মালিকের সাথে করবেন, আমাদের সাথে কোনো লেনদেন করবেন না। দাম দর অথবা আমরা আস্কিংটা বলতে পারি, বাকিটা মালিকের সাথে করে আপনাদের বিশ ফিট রাস্তা, পাকা রাস্তা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।